সম্মানিত প্রিয় দর্শক, এতদিন আমি সবসময় এই যে উপর দিয়ে যাই, আসা যাওয়া করি কুড়িল বিশ্ব রোড থেকে, তো এটা দেখি শুধু। আজকে আমরা এটার ভিতর দিয়ে যাব। খুবই সুন্দর। আমি রুমাল আনানো অনেক উপকার হয়েছে আমার। খুব তো ভয়াবহ রাস্তা, কোনো মানুষ টানুষ নাই। হ্যাঁ,
আছে
এই সুড়ঙ্গ পথ, এই যে এই জায়গার নাম কি?
হুম
জায়গার নাম কি?
আমি
M E S. এই তো আমরা চলে আসছি বনানী বাস স্ট্যান্ড গেলে। হ্যাঁ, আপনি কি আগে আসছেন? এত কিছু চিনি দিতে বা করে দেয়,
দেখতেছিলাম
অনেক সুন্দর করে রাখছে তো জায়গাগুলো। সময় প্রিয় দর্শক, অত্যন্ত খুবই খুবই সুন্দর জায়গা।
নিচে বিশাল জায়গা।
দেখেন এন্দা আরো কি সুন্দর করে রাখছে, এন্দা উপরে ওঠা যায়, এন্দা। ওমা, আমরা তো আবার সেই দিকে যাচ্ছি। হ্যাঁ, এদিকে, এটা কোন দিকে?
এদিকে তো আমাদের রাস্তা
তো আমাদের রাস্তা, আমরা তো আসছি ওই দিক থেকে।
রাস্তা খালি পার হয়ে যা।
মানে এখানটাতে যে অনেক ইয়া ঘুরানো পেছানো রাস্তা। হ্যাঁ, বৃষ্টির পানি না পড়ার কারণে অনেক সুন্দর থাকে। এই যে উপরে এরকম করা,
এসি নিচে দেখতে
এগুলো এসি, এসি দেওয়া যাতে ভিতরে কারো গরম না হয়। এই যে রাতে অনেক সুন্দর লাইট জ্বলে।
আমি এটা সবসময় খালি দেখি আর
এটা কি কোনো গাড়ি চলেন না?
না গাড়ি
গাড়ি চলে না, শুধু মানুষ। মানুষও খুব কম, ওই মানুষ নাই। এটা কি ক্যান্টনমেন্টের ভিতরে পড়ছে?
হুম
হ্যাঁ, ভিতরে হলে কি কোনো দিকে যাওয়ার তো আর ইয়া নেই, রাস্তা ছাড়া। এই যে কলা গাছ দেখা যায় উপরে, এটা কি তল দিয়ে করছে, মাটির তলে এটা?
হ্যাঁ
এই যে এই জন্য মজবুত করে দেওয়ালগুলো করো। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ মাটির তলের রাস্তা। এই যে এখানে অনেক সুন্দর একটা দৃশ্য।
আসলে আমার মোবাইলটা খুবই কম দামি, যার কারণে ভিডিওটা ভালো হচ্ছে না, নয়তো অত্যন্ত সুন্দর হতো দামি বা ভালো মোবাইল হলে। এই তো যেন অনেক সুন্দর দৃশ্য। এন্দা উঠার জায়গা আছে, এন্দা উঠার জায়গা আছে। আমার মনে হচ্ছে যে আমি ঘুরে আবার আগের জায়গায় আসছি, যে আমরা এখান দিয়ে বাহির হচ্ছি। দূর মিয়া তখন কুড়িল বিশ্ব রোড গিয়া দশ টাকা দায় ভরতাম হইলে এ কষ্টের চাইতে।
কিন্তু এই ভিউটা কি আর পাইতেন?
হ্যাঁ তা অবশ্যই, কিন্তু আজকে তো এমনি অনেক ক্লান্ত আমরা না। এ তো দেখেন বাহির ধন্যবাদ জানাইছে আমাদেরকে। কই দাসটি? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যান।
কি বললো?
পতাকাটা কি দেওয়া যাবে?
তো বলবেন না যে না টাকার কিনে আমরা দিব কেন, আমাদের তো দরকার। দেখেন দর্শক কত নিচ দিয়ে বিমান যাচ্ছে। এ।